আজকে সান্ডা ধরেছি, কফিলের ছেলের জন্য সান্ডা বিরিয়ানি পাক করব। বর্তমানে এই বাণীতে ছেয়ে গেছে সম্পূর্ণ সোশ্যাল মিডিয়া। আজকের ভিডিওতে আমরা সান্ডা সম্পর্কিত আদ্যপান্ত বিষয় তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। সান্ডা হলো মরুভূমিতে বসবাসকারী ছোট্ট একটা প্রাণী। আরবিতে এই প্রাণীকে বলা হয় দব, যার শরীরের চামড়া বাদামি রঙের, মোটা ও খসখসে হয়ে থাকে। আর এর লেজ সাধারণত গিঁটযুক্ত এক বিঘত বা এক হাত পর্যন্ত হয়ে থাকে। আরব ও মধ্যপ্রাচ্যের মরুভূমিতে এই সান্ডা নামক প্রাণী প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই সান্ডা সাধারণত ঘাসপাতা, পোকামাকড় ও ফড়িং খেয়েই বেঁচে থাকে। এই প্রাণীর অন্যতম সৃষ্টিগত বৈশিষ্ট্য হল এরা সাধারণত পানি পান করে না। প্রত্যেক 40 দিনে এক ফোঁটা প্রস্রাব করে থাকে। শীতকালে এরা তাদের গর্ত থেকে বের হয় না। এরা প্রায় 700 বছর পর্যন্ত জীবিত থাকে। এই দব তথা সান্ডা খাওয়া যাবে কিনা ইসলামী শরীয়তের ব্যাখ্যায় বিদ্বান আলেম ওলামাগণের মাঝে মতবিরোধ রয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমি ও খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে উম্মাহাতুল মুমিনিন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু আনহা এর বাড়িতে গেলাম। তখন মাইমুনা রাদিয়াল্লাহু আনহা আমাদের সামনে বিভিন্ন ধরনের খাবার পরিবেশন করলেন। খাবারের মেনুগুলোর মধ্যে অন্যতম একটা খাবার ছিল দব ভুনা তথা সান্ডা ভাজি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য খাবার খেয়ে সেই সান্ডার দিকে হাত বাড়াচ্ছিলেন। ঠিক এমত অবস্থায় উপস্থিত অন্যান্য ব্যক্তিবর্গগণ হযরত মাইমুনা রাদিয়াল্লাহু আনহাকে সম্বোধন করে বললেন, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে যে খাবারগুলো পেশ করেছেন এর নাম বর্ণনা করুন। তখন মাইমুনা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে খাবারের দিকে হাত বাড়াচ্ছেন এটা হলো দব তথা সান্ডা ভুনা করা। একথা শোনার সাথে সাথেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত সরিয়ে নিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দব তথা সান্ডাগুলো কি হারাম? জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, না, এইগুলো হারাম নয়। এই দব তথা সান্ডা আমার এলাকায় না থাকায় এগুলো খাওয়াতে আমি অভ্যস্ত নই, তাই আমার কাছে অপছন্দনীয় মনে হচ্ছে। তখন হযরত খালেদ রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামন থেকে সেই দব তথা সান্ডার পাত্রটি টেনে নিয়ে আসলেন এবং তিনি খেতে শুরু করলেন। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি সেই সান্ডার গোশত খাচ্ছিলাম আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে তাকিয়ে তাকিয়ে তা দেখছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করে ইমাম মালিক, শাফিঈ ও আহমদ ইবনু হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন যে সান্ডা খাওয়া হালাল তথা জায়েজ। পক্ষান্তরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এর মতে এই সান্ডা তথা দব খাওয়া হারাম বা নিষেধ, কেননা এই প্রাণী খাবাইস বা নাপাক ও অরুচিকর প্রাণীর অন্তর্ভুক্ত। আর খাবাইস তথা অরুচিকর নাপাক প্রাণীর ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবায়েস, তিনি মানব জাতির উপরে খাবায়েস তথা নাপাক ও অরুচিকর খাবারসমূহ হারাম করেছেন। দ্বিতীয়ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের শেষ দিকে তিনি এই সান্ডার গোশত খেতে স্পষ্টভাবেই নিষেধ করেছেন, যেমনটা বিভিন্ন হাদিসের মধ্যে এসেছে। পরিশেষে একটা বিষয় জানার প্রয়োজন, তা হলো এই দব তথা সান্ডা আর আমাদের দেশের গুইল বা গুইসাপ এগুলো কি একই প্রাণী না আলাদা আলাদা? এর উত্তরে বলা হয়েছে যে না, এই দুটো প্রাণী একই প্রাণী নয়, বরং এইগুলো আলাদা আলাদা। কেননা আরবিতে দুই প্রাণীর নাম দুই ভাবে বর্ণনা করা হয়েছে। সান্ডা এর আরবি বলা হয়েছে দব, যার সৃষ্টিগত বৈশিষ্ট্য ও গুণাবলী আমরা আলোচনা করেছি। আর গুইসাপের আরবি বলা হয়েছে ওয়ার্ল। আর এই গুইসাপের বৈশিষ্ট্য হলো এইগুলো হয়ে থাকে মাংসাশী প্রাণী, অর্থাৎ এইগুলো অন্য অন্য ছোট প্রাণী শিকার করে খেয়ে ফেলে, এছাড়াও নাপাক বস্তু খেয়ে থাকে। তাছাড়াও এই গুইল বা গুইসাপ এইগুলো জল এবং স্থলে উভয় স্থানেই তারা বসবাস করে। পক্ষান্তরে দব বা সান্ডা শুধুমাত্র মরুভূমি বা স্থলপথেই তারা জীবনযাপন করে। কাজেই দুই প্রাণীকে এক ভাবার কোনো সুযোগ নেই। আজকে এ পর্যন্তই, সামনে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।